নামাজ শিক্ষা দিয়েছে। বলেন ঠিক না বেঠিক? এবার আব্দুল্লাহ ইবনে যুলুজাদাইন আল্লাহর নবীর হাতে বায়াত গ্রহণ করার পরে এবার বাড়ির দিকে যাবেন না কোথায় যাবেন, উনি দ্বিধাদ্বন্দ্ব হয়ে গেলেন, মনের মধ্যে ঘাবড়াইতেছেন, হায়রে আমি যদি বাড়ির মধ্যে চলে যাই তাহলে আমার বাবাও মুসলমান নয়, আমার মাও মুসলমান নয়, আমার চাচাও মুসলমান নয়, আমার চাচিও মুসলমান নয়, তাহলে আমার অবস্থাটা কেমন হবে? আব্দুল্লাহ ইবনে যুলুজাদাইন এবার টেনশনের মধ্যে পড়ে গেলেন, টেনশন করতেছেন, আয় কি করব? এবার আব্দুল্লাহ ইবনে যুল উজাদাইন এরপরে সিদ্ধান্ত গ্রহণ করলেন, আমি বাড়ির মধ্যে চলে যাব, আমার বাবা চাচা যাই হোক না কেন আমার প্রাণ যদি চলে যায়, নবীজির হাতের মধ্যে বায়াত গ্রহণ করলাম, এটাকে বলবো না, এটাকে ছাড়বো না, এটার মধ্যে আমি ইস্তেকামত থাকবো। এবার আব্দুল্লাহ ইবনে যুলুজাদাইন বাড়ির মধ্যে চলে গেলেন। বাড়ির মধ্যে চলে যাওয়ার পরে মুসলমানদের মসজিদের মধ্যে যে সময় আজান হয়, আজান হওয়ার সাথে সাথে আব্দুল্লাহ ইবনে যুলুজাদাইন সুন্দরভাবে সুন্দর করে ওযুটা বানাইয়া না রুমের দরজাকে বন্ধ করে দিয়া নামাজের মধ্যে দাঁড়াইয়া যায়। এবার আব্দুল্লাহ ইবনে যুলুজাদাইন নামাজের মধ্যে দাঁড়াইয়া গেল। ওনার মা এবার ডাক দিয়ে বলে, ও আব্দুল্লাহ ইবনে যুলুজাদাইন, বাবা বুঝলাম না, মুসলমানদের যে সময় আজান হয় ওই সময় তুমি দেখা যায় রুমের দরজাটাকে বন্ধ করে দিয়ে কি যেন আদায় করতেছো। বাবা তুমি সুবহানাল্লাহ এবং আলহামদুলিল্লাহ বলতেছো, কিসের তাসবিহ পাঠ করো রে বাবা? আব্দুল্লাহ ইবনে যুলুজাদাইন ডাক দিয়ে বলে, মা আমি এক রবের তাসবিহ পাঠ করি। আব্দুল্লাহ ইবনে যুলুজাদাইনের মা বলতেছে, ও আব্দুল্লাহ তুমি কি মুসলমান হয়ে গেছো কিনা রে বাবা? আব্দুল্লাহ লুকাইতে চেষ্টা করলেন, বললেন, মা আমি মুসলমান হই নাই, মুসলমান হই নাই গো মা। আব্দুল্লাহ ইবনে যুলুজাদাইনের মা বুঝে গেলেন আর বললেন, ও আব্দুল্লাহ তুমি যদি মুসলমান হয়ে যাও রে বাবা, তাহলে তো তোমার চাচা তোমার বাবা তোমাকে রাখবে না, দুনিয়ার মধ্যে বিদায় করে দিবে, তোমাকে হত্যা করে ফেলবে, পাশাপাশি আমি মাও বিপদের মধ্যে পড়ে যাব। ওই কথা বলার পরে আব্দুল্লাহ নিস্তব্ধ হয়ে গেলেন আর বললেন, মা গো আমি ইসলামকে ছাড়ব না, এক আল্লাহকে রব হিসাবে স্বীকার করলাম, এই রব থেকে ইস্তেকামত থাকবো, এই রব থেকে আমি পিছপা হব না। এই কথা বলে উনি রবের মধ্যেই অটল থাকলেন। আব্দুল্লাহর মা এবার টেনশনের মধ্যে পড়ে গেলেন আর বললেন, আব্দুল্লাহ, তুমি এখনো সময় আছে রে বাবা, তোমার চাচাও জানে না, তোমার পিতাও জানে না, তুমি এখনো তুমি মুসলমান ছেড়ে দিয়ে তুমি বিধর্মী হয়ে যাও। আব্দুল্লাহ বলেন, মা গো, আমি এক মুহূর্তের জন্য, এক সেকেন্ডের জন্য আমি বিধর্মী হব না। এবার আব্দুল্লাহ ইবনে যুলজাদাইন এইভাবে নামাজ পড়তে শুরু করলেন। আব্দুল্লাহ চাচা একদিন আব্দুল্লাহকে ডেকে ফেললেন, আর আব্দুল্লাহ দেখা যায় মুসলমানদের আজানের সময় উনি দরজাটাকে বন্ধ করে দিয়ে আব্দুল্লাহ রুমের মধ্যে মুসল্লাটাকে বিছাইয়া নামাজের মধ্যে দাঁড়াইয়া যায় আর আল্লাহকে ডাকে আর নামাজের মধ্যে মুসলমানিয়তের নামাজকে আদায় করে আর আল্লাহকে রব হিসাবে স্বীকার করার পরে এই কথার উপর ইস্তেকামত থাকে। আব্দুল্লাহর চাচা একবার দেখে আব্দুল্লাহ রুমের দরজাকে বন্ধ করে দিল। আব্দুল্লাহর চাচা এবার ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ, ও আব্দুল্লাহ, কি হয়ে গেল? তুমি রুমের দরজাটাকে বন্ধ করে দিলা আর রুমের মধ্যে তুমি কি যেন আদায় করলা? আব্দুল্লাহ বলে, চাচা জান, আমি রুমের ভিতরে কোনো কিছু আদায় করি না। আব্দুল্লাহর চাচা এবার ফলো করতে শুরু করলো, আব্দুল্লাহ কি করে রুমের ভিতরে এটা দেখতেই হবে। আব্দুল্লাহর চাচা এবার রুমের দরজা দিয়ে ফাঁক দিয়ে দেখে আব্দুল্লাহ নামাজের মধ্যে দাঁড়াইয়া গেল। আল্লাহকে ডাকতেছে, আল্লাহকে বলে, আল্লাহ, তোমার পয়গম্বরের হাতের মধ্যে আমি বায়াত গ্রহণ করে আমি মুসলমান হয়ে গেলাম, আর এই মুসলমানের উপরেই তুমি আমাকে মৃত্যু দান করেন। সেই জন্য আল্লাহ ডাক বলে, ও দুনিয়ার মুসলমান, লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ও দুনিয়ার মুসলমানরা, তোমরা মুসলমানিয়ত দাবি করো, কিন্তু শুনে রাখো, প্রকৃত পক্ষে মুসলমান না হইয়া দুনিয়ার মধ্যে থেকে যাবা না, না হলে সমস্যা আছে, ঠিক না বেঠি? কবর নামক ভয়ঙ্কর জায়গা আপনাকে প্রতিদিন আহ্বান করে, ও যুবক ভাই, তোমার মতো কত যুবক দুনিয়া থেকে বিদায় হয়ে যায় মুহূর্তের ভিতরে। কিছুদিন পূর্বে এক যুবক একটা সুটাম দেহের অধিকারী হওয়ার জন্য একটা ঔষধ খাইল। এই ঔষধ খাওয়ার পরে তার ক্যান্সার, ব্লাড ক্যান্সার হওয়ার পরে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এরপরে কিছুদিন পূর্বে এক যুবক ডিজে গান শুনতে শুনতে রাত্রিবেলা ঘুমাইল।